এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা উৎপাদন ব্যবস্থাপনা বিপণন দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন। আজকে আমরা তোমাদের সাজেশনটা দিয়ে দিব, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো তোমাদের এখানে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া আছে, তো এই সিলেবাসের আলোকে কোশ্চেন হবে। আমি যে যে অধ্যায় বলবো ওই অধ্যায় পড়লে তোমরা কমন পেয়ে যাবা। প্রথমে আমরা সিকিউ নিয়ে আলোচনা করবো, সিকিউর জন্য কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে। তো দেখো প্রথম অধ্যায় বিপণন পরিচিতি, এখান থেকে তোমরা কি কি পড়তে হবে। দেখো বিপণনের ধারণা, তারপরে বিপণনের ক্রমবিকাশ, বিপণনের বৈশিষ্ট্য, বাজার ও বিক্রয় বিপণন, বিপণনের গুরুত্ব, প্রয়োজনীয়তা। এই টপিকগুলো প্রথম অধ্যায় থেকে পড়বা, তাহলে সিকিউগুলো কমন পেয়ে যাবা, এমনকি এমসিকিউগুলো কমন পেয়ে যাবা। প্রথম অধ্যায় কেউ বাদ দিবা না। তারপরে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় হচ্ছে বিপণন কার্যাবলী। এখানে বিপণন কার্যাবলীর ধারণা, বিপণন কার্যাবলী ক্রয় বিক্রয় পরিবহন, গুদামজাতকরণ, প্রমিতকরণ, পর্যায়িতকরণ, মোড়কীকরণ, বিজ্ঞাপন, তারপর বিপণন কার্যাবলীর গুরুত্ব, প্রয়োজনীয়তা। এই অধ্যায় পর থেকে ভালো করে পড়ে নেবা, কে বাদ দিবা না। তারপর চতুর্থ অধ্যায় বাজার বিভক্তিকরণ ও বিপণন মিশ্রণ। তো এখানে বাজারের ধারণা বৈশিষ্ট্য, বাজার শ্রেণী বিভাগ ও ভোক্তা বাজার, শিল্প বাজার, বাজার বিভক্তিকরণের ধারণা, বাজার বিভক্তিকরণের ভিত্তি, কার্যকর বাজার বিভক্তিকরণের বিবেচ্য বিষয়, বিপণন মিশ্রণের ধারণা, বিপণন মিশ্রণের উপাদান। তো এই অধ্যায় তোমরা বাদ দিতে পারো। তারপরে পঞ্চম অধ্যায় পর থেকে পড়বা পণ্য ও পণ্যের মূল্য নির্ধারণ, পণ্যের ধারণা পড়বা, পণ্যের শ্রেণীবিভাগ, ভোগ্য পণ্য পড়বা, তারপরে শিল্প পণ্য, ভোগ্য পণ্যের বিপণনের বিবেচ্য বিষয়, শিল্প পণ্যের বিপণনের বিবেচ্য বিষয়, পণ্যের জীবনচক্র, পণ্যের মূল্য নির্ধারণের ধারণা, এই টপিকগুলো পর থেকে পড়বা। পণ্যের মূল্য নির্ধারণের উদ্দেশ্য, এখান থেকে কোশ্চেন হবে। তারপরে মূল্য নির্ধারণের পদ্ধতি ও ডিসকাউন্ট রিবেট, এগুলো পড়বা। তো এই অধ্যায় পর থেকে পড়বা পঞ্চম অধ্যায়। তারপর অষ্টম অধ্যায় বিক্রয় প্রসার ও বিজ্ঞাপন, এখানে টপিক অনেকগুলো আছে। তো বিজ্ঞাপন ও প্রচারের মধ্যে পার্থক্য, এই টপিকটা পর থেকে ভালো করে পড়বা। বিজ্ঞাপনের মাধ্যমে নির্বাচনে বিবেচ্য বিষয়, এই টপিকও পড়বা। বিজ্ঞাপনের কার্যাবলী পড়বা, বিজ্ঞাপনের প্রয়োজনীয়তা পড়বা। তো তোমরা চাইলে এখান থেকে যেহেতু বেশি অধ্যায় নেই, পাঁচটা অধ্যায় আছে, তোমরা চাইলে কি কি পড়তে পারো। প্রথম অধ্যায়, তারপরে তৃতীয় অধ্যায়, তারপরে হচ্ছে তোমাদের পণ্যের মূল্য পঞ্চম অধ্যায়, এক তিন পাঁচ, এক তিন পাঁচ পড়লেও তোমরা এখান থেকে আটটা কোশ্চেন কমন পেয়ে যাবা। আর যদি কেউ আরও কোশ্চেন কমন পেতে চাও সে পড়তে পারো এখানে প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, তারপর হচ্ছে পঞ্চম অধ্যায়, অষ্টম অধ্যায়। তোমরা যে চতুর্থ অধ্যায়টা বাদ দিয়ে দিতে পারো। হ্যাঁ, তো এখানে অষ্টম অধ্যায় বেশি পড়ার দরকার নেই। আমি যেগুলো পড়লাম যে বিজ্ঞাপনের প্রয়োজনীয়তা, বিজ্ঞাপনের কার্যাবলী, আর হচ্ছে বিজ্ঞাপন প্রচারের মধ্যে পার্থক্য, আর হচ্ছে বিজ্ঞাপনের মাধ্যমে নির্বাচনে বিবেচ্য বিষয়, এগুলা পড়বা সিকিউর জন্য।
তো সিকিউ বললাম যে যে অধ্যায় তোমাদের পড়তে হবে বলে দিছি। এখন এমসিকিউ নিয়ে একটু কথা বলি। এমসিকিউর জন্য তোমরা প্রত্যেক অধ্যায়, ধরো প্রথম অধ্যায় পড়বা, প্রথম অধ্যায়ের এই সিলেবাসে যে যে টপিক আছে এই টপিকগুলো ভালো করে পড়ে নিবা। রিডিং রিডিং পড়ার পর তোমাদের কাছে যে টেস্ট পেপার আছে, বই আছে, গাইড আছে, ওইগুলা এমসিকিউ যা আছে সবগুলো পড়ে নিবা। বিভিন্ন সালের বিগত সালের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো পড়বা। তারপর হচ্ছে তোমাদের যে গাইড বই আছে, টেস্ট পেপার আছে, ওইগুলো সলভ করবা এমসিকিউগুলো, তাহলে কমন পেয়ে যাবে। অনেকে কী করে শুধু গাইড বই পড়ে, মেন বই ভালো করে পড়ে না। মেন বই ভালো করে পড়লে তুমি এমসিকিউগুলো কমন পেয়ে যাবা। আর আমরা প্রত্যেক অধ্যায়ের উপরে এমসিকিউ সাজেশন দিয়ে দিব, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।